ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। এই কয়দিন ভিডিও দিতে পারি না হচ্ছে একটু ঝামেলার জন্য, তো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকে আলোচনা করব হচ্ছে একটা হাই ফ্লায়ার জোড়া নিয়ে, পাকিস্তানি হাই ফ্লায়ার জোড়া নিয়ে, লাল চোখের সাথে কিভাবে সাদা চোখ জোড়া দিবেন আর এদের জোড়া দেওয়ার পরে বাচ্চা কেমন হবে সেটাও দেখাবো ইনশাল্লাহ। তো আসুন আমরা প্রথমে জোড়ার বিষয়গুলো কথা বলি। প্রথমে আমরা নট দিয়ে শুরু করব, দেন আস্তে আস্তে মাদির দিকে যাব, তারপরে বাচ্চা কেমন স্টাইলে হবে বা কেমন আসছে সেটাও দেখাবো ইনশাল্লাহ। তো আমরা প্রথমে নট দিয়ে শুরু করি। তো ভিউয়ার্স, প্রথমে আপনারা নট দেখতে পাচ্ছেন। আমরা যদি চোখের দিকে খেয়াল করি, দেখুন চোখটার রিং পুরো ক্লিয়ার, মনির পাশে আর একদম পুরো হালকা যারা যারা লাল চিহ্ন আছে খালি চোখের ভিতরে। আশা করি ভিউয়ার্স চোখটা দেখছেন, চোখটা অনেক সুন্দর চোখ। আর এই নটের অনেক অসাধারণ রেজাল্ট। আর এরপরে দেখুন পাক, পাকগুলো রেখেছি আমরা হচ্ছে তলার পাখে। নয় নম্বর পরটা উঠতেছে, এটার হচ্ছে নয় নম্বর পরটা বড় আট নম্বর দশ নম্বরের তুলনায়। আর পরগুলো দেখতেছেন, বগল অনেক চওড়া পরের কবুতর আর অনেক বড় বগলের কবুতর। নটটি আপনার ফিরোজপুরি লাইন, ফিরোজপুরি লাইন আর টেডি লাইন দিয়ে ভাঙানো, ফিরোজপুরি প্লাস টেডি দিয়ে করা নটটা। ফ্লাইং অসাধারণ। এই পাশে দেখলে এই পাশ থেকেও আপনার নয় নম্বর পরটি উঠতেছে, না হলে আপনাকে আমি বোঝাতে পারতাম নয় নম্বর পরটা উঠতেছে। নয় নম্বর পরটা ঠিক এরকম সাইজে যায়, দশ নম্বর পরের থেকে একটু বড় হয়। আর একদমের কবুতর। আবার এরপরে ভিউয়ার্স আমরা মাদিটি শখ করাবো। মাদিটা এই যে ভিউয়ার্স, মাদিটি হচ্ছে আমার একটা পিওর গোল্ডেন কবুতর, অনেক সুন্দর একটা কবুতর। আমার বাসায় অনেক ভালো রেজাল্টে মাদির বাচ্চা ওই নট দিয়ে করার পরে একটি বাচ্চা বের হয়েছে। এবার এই বাচ্চাটা অনেক ভালো ফ্লাই করতেছে, জিরো পাকে আপনার সাড়ে তিন চার ঘন্টা উঠতেছে। বাট মারাত্মক একটা মাদি কবুতর। আপনি চোখের আইসাইন দেখে বুঝতে পারতেছেন কবুতরটি কেমন হতে পারে। আর মাদিটার পর সেভাবে গ্রো করে নাই, কেটে রাখা পর অনেক হাই টেম্পারের কবুতর। এ হচ্ছে মাদির পাক।
তলার পাখের কবুতর মাদিটি, আর হচ্ছে মাদিটাও একদমের কবুতর, মল্টিংয়ে আছে তো এর জন্য কবুতরটি বোঝা যাচ্ছে না। মাদিটা হচ্ছে খোলা, খোলাও আবার খোলাও বলা যাবে না, প্রপার বন্ধও বলা যাবে না, মাঝখানে একটা কবুতর। বাট মাদিটার প্রচুর পরিমাণে টেম্পার, আর নরেরও টেম্পার ভালো। এ হচ্ছে পেয়ার। আমি আপনাকে খাঁচায় ছেড়ে দেখাচ্ছি টোটাল পেয়ারটা কেমন। পেয়ারের বাচ্চা দেখাচ্ছি, এই যে বাচ্চা দিলাম, বাচ্চাটি দেখুন কি সুন্দর হুক স্ট্যান্ডিং, হুক কোয়ালিটি, কি মারাত্মক লেভেলের বাচ্চা হতে পারে এই পেয়ার থেকে, কেউ ধারণার বাইরে বাচ্চাটা যে এত সুন্দর হুক কোয়ালিটি আসবে। পিছনে হচ্ছে বাবা মা, এই হচ্ছে বাবা মা, আর এই হচ্ছে তার সিঙ্গেল বাচ্চা। বাচ্চা অসাধারণ ফ্লাই করতেছে। আমি বাচ্চাটাকে আপনাকে ধরে দেখাচ্ছি, বাচ্চার পর ফেদার কেমন এসেছে, কেমন হয়েছে মূলত কবুতরটা আপনাকে আমরা দেখাবো ইনশাল্লাহ। আমরা যদি বাচ্চার দিকে যাই তো ভিউয়ার্স, বাচ্চার চোখটা খেয়াল করে দেখুন, বাচ্চার চোখ না লাল না সাদা, মিডিয়ামের দিকে, আর মনির রিংটা একদম ক্লিয়ার হয়ে গেছে এই বয়সে। ও পাক মাত্র দুই পরে কবুতরটি। কবুতরের চোখের ভিতরে অসাধারণ ভাইব্রেশন বাচ্চা কবুতরের ভিতরেই। এরপরে আসুন ফেদারে। এই যে ভিউয়ার্স, আপনার মাদির হচ্ছে নয় নাম্বার পরটা ছোট ছিল, দশ নাম্বার পর বড়, নরের দশ নাম্বার পর হচ্ছে ছোট ছিল, নয় নাম্বার পর বড়, আর এই বাচ্চার হয়েছে নয় দশ সমান। মানে বাচ্চাটা আকাশে ভালো স্পিডে উড়বে, আবার আবার যে হচ্ছে খুব স্পিডে উড়বে তাও না, ভ্যানিশ টাইম থাকবে ভালো। আর বাচ্চা হয়েছে তলার পাকের ভিতরে পুরোটাই চওড়া একদমের কবুতর হয়েছে, পুরো একদম। এই যে দেখুন পুরো একদমের কবুতর হয়েছে। বাচ্চার হুক কোয়ালিটি, স্ট্যান্ডিং কোয়ালিটি সব অসাধারণ। আর হচ্ছে বাচ্চা যে হারে টেম্পার, মানে একটা অসাধারণ একটা কবুতর হয়েছে এই পেয়ারের প্রথম বাচ্চা এটা।
তো ভিউয়ার্স, আপনারা বলবেন, মাদি ডিমে আছে, মাদির জন্য ডিম মাজা ভেঙেছে, একটা ডিম পেরেছে আবার। তো ভিউয়ার্স, আপনারা বলবেন কেমন কোয়ালিটির বাচ্চা হয়েছে, কেমন হয়েছে থাকে আর আপনাদের উপকারে এসে থাকে। আমি খুব স্বল্প জ্ঞানের ভিতরে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে একটা ভালো হাই ফ্লায়ার কবুতর কীভাবে পেয়ার আপ করলে একটা ভালো বাচ্চা হবে, ঠিক আছে, সেই হিসাবে সেই অনুযায়ী। তো আমার এই ভিডিওটা দেখে যদি আপনাকে আংশিক উপকৃত করতে পারি সেটাই আমার সার্থকতা। তো আশা করি আপনার এই ভিডিওটি ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ।